সিলেটের গোয়াইনঘাটের একটি কূপ থেকে প্রতিদিন মিলবে ৮০০ ব্যারেল তেল, যার ফলে দেশীয় শিল্পের বিকাশ ঘটবে এবং জ্বালানি আমদানি খাতে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। ইতিমধ্যে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সিলেটে জ্বালানি তেলের কূপ খননের সিদ্ধান্ত নিয়েছে। সিলেট ১২ নং কূপ খনন শীর্ষক একটি প্রকল্প হাতে নিয়েছে সরকার। প্রকল্পটি চলতি বছর থেকে শুরু করে আগামী ২০২৬ সালের ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন করবে সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড। সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়। প্রকল্প বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে ১৯৭ কোটি ৮২ লাখ টাকা। প্রকল্পটির বিষয়ে পরিকল্পনা কমিশনের শিল্প ও শক্তি বিভাগের সদস্য মুস্তাফিজুর রহমান গণমাধ্যমকে জানান, সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় সিলেট ১২ নং কূপ থেকে ১০ বছর দৈনিক প্রায় ৮০০ ব্যারেল হারে তেল উৎপাদনের মাধ্যমে দেশের জ্বালানি চাহিদা আংশিক পূরণ করা সম্ভব হবে। এর ফলশ্রুতিতে দেশীয় শিল্পের বিকাশ ঘটবে এবং জ্বালানি আমদানি খাতে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। প্রকল্প প্রস্তাবে বলা হয়েছে, সিলেট ১০ নং কূপ খনন করার সময় একটি স্তরে ক্রুড অয়েল এবং চারটি স্তরে গ্যাসের সন্ধান পাওয়া যায়। এই তেল স্তরে ডিএসটি পরিচালনা করলে ঘন্টায় প্রায় ৩৫ ব্যারেল তেল উৎপাদিত হয়। আবিষ্কৃত এই তেল স্তর থেকে তেল উত্তোলনের জন্য তেল কূপ খননের বিষয়ে অনুষ্ঠিত কারিগরি কমিটির সভায় সিলেট ১২ নং কূপ খনন প্রকল্পটি বাস্তবায়নের সুপারিশ করা হয়। প্রকল্পের আওতায় উল্লেখযোগ্য কার্যক্রমের মধ্যে রয়েছে খনন অপারেশন, প্রকৌশল সেবা, সারফেস ইকুইপমেন্ট স্থাপন ও ভূমি উন্নয়ন সহ পূর্ত কাজ এবং বৈদেশিক পরামর্শক নিয়োগ। পরিকল্পনা কমিশন সূত্র জানায়, সিলেট ১০ নং কূপটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। কূপটি খননকালে মাড লগ এবং ওয়াটারলাইন লগ পর্যালোচনা করে ডিএসটি পরিচালনা করা হলে কূপটির একটি স্তরে ক্রুড অয়েল এবং চারটি স্তরে গ্যাসের সন্ধান পাওয়া যায়। এই কূপের ২২১৮ মিটার গভীরতায় তেলের ফ্লোরেসেন্স পাওয়া যায়। এজন্য সারফেস কোঅর্ডিনেট অনুযায়ী কূপটির লোকেশন নির্ধারণ করা হয়েছে। আবিষ্কৃত এই তেল স্তর থেকে তেল উত্তোলনের জন্য সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় এই স্ট্রাকচারে তেলকূপ হিসেবে ২৪৯১ মিটার গভীরতায় সিলেট ১২ নং কূপ খননের প্রস্তাব করা হয়।